যাবে তো।
রেডি হয়ে হচ্ছে আজকে হচ্ছে নীলের বার আছে, তাই যাচ্ছি। আর আমার বর তো সকাল সকাল ঘুরে এসছে, আর আমরা যাচ্ছি এখন বিকালবেলা। তো সকালবেলা ঘুরে এসছে, আমাকে বলেছিল তোকে নিয়ে গেলেই তো হলো, বললো, বলে আর আমি এখন রেডি হয়ে গেছি, বলে আর নিয়ে যাব না, কেমন রাগ লাগে। তারপরে অনেক কষ্টে রাজি করেছি, তো আমরা যাচ্ছি। ওখানে গিয়ে কী কী করি তো তোমরা পুরো ব্লগটা দেখো। ওকে, প্রিয়াটা লিপস্টিক দেওয়া হলো না, যা চলো। মাম্পি খুব বাজে ছেলে, একদম সহ্য হয় না একদম। নিজে সকালবেলা ঘুরে এসছে, বলে নিয়ে যাবো কোন তোদের, আর এখন বলে যেতে হবে না, আমি তাস খেলবো। এত বদমা। আচ্ছা এখন কি রোদ আছে, সানগ্লাসটা পরার কি যুক্তি ছিল? হ্যাঁ ঢং। গানটা একবার করো, গানটা করবে তো, করো না গানটা, কি গান করছিলে?
ভাই বিউটি পাল।
আর কত রাত একা থাকবো, তারপর লাইনটা আরেকবার করো না, বাজে। বিকালে নদীর ধারের ওয়েদারটা দারুণ লাগে। এত কাছে নদীর ধার, আমাকে ঘুরতে নিয়ে আসো না তুমি। হ্যাঁ তুইও উঠে গেলি। প্রিয়া দেখে নাও বন্ধুরা আমরা কোথায় থাকি, গ্রামে থাকি।
এটা গ্রাম।
এটা গ্রাম নয় কি শহর?
ও।
বাবা কত সুন্দর শহর গো। গ্রামের পরিবেশ অবশ্য খুব সুন্দর, দূষণ মুক্ত পরিবেশ। পেছনে আসছে রবি আর প্রিয়া। প্রিয়া তো খুব চটে আছে, ও লিপস্টিক দেওয়া হয়নি, হুটপাট করে তাড়া তাড়াহুড়ো করে এই এটা এটার জন্য। চল চল চল, কি ধুলো বাবা। তুমকো হ্যাঁ কুছ হো গয়া আহো পে মানতে হো দিবানে হো
তোমার কাছে কেউ যদি ফোনটা নিয়ে চলে যায়।
যাবে যাবে, তুমি আমার নতুন ফোন কিনে দেবে। ওকে নিয়ে আসবে না বলে বলে কেউ নেই। এই তো ভালোই ভিড়, তুই খুব চালাক। কি ভাবে টানছো? এদিকে পিয়া হচ্ছে খুব খেপে আছে, লিপস্টিক দেওয়া হয়নি বলে। কে মা? ও বাবা, আমার সোনা মা সাথে দেখা। ও বাবা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা মা, তুমি কি সুন্দর সানগ্লাস কিনেছো গো।
হ্যাঁ, আমি
করে চলে এসো।
ও বাবা, চলো চলো,
আমি দুপুরে ঘুরে
ভালোই হলো, আমার সোনা মায়ের সঙ্গে দেখা গেল বাবু, আমার মিষ্টি সোনা। চলো চলো। এবারে হচ্ছে আমরা পুজো দেবো। ভালোই ভিড় হয়েছে। আমার বর শুধু মিথ্যা কথা বলে, ভিড় হয়নি। পিয়াটা যে হাসছে না, ভাল লাগছে না। এই বাতাসা কেন? সব তুলে নিলাম। ইসি কখন এসছো সবে? ও আমরা সবে ঢুকছি, নিয়ে আসবে না বলে জোর করে নিয়ে এসছি। দাও, দুজনেই ঢুকবো তো।
কত তাহলে কত?
শোনা মা, এই তো জানবো।
এই দেখ আমরা এখানটা আছি।
এটা তুমি করে দেবে? কি হয়েছে? তাই তো বলছি, মালা দুটো নিয়ে আসো, যাও।
হাই শুনতে পাইনি। হাই রে, আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, আমি পয়সা নিয়ে আসছি। দেখি
দিয়ে দাও।
একটু সাইডে ধরো, একটু সাইডে।
হয়েছে, আমি জোর করে আনতে তো হবে। আসতে দেখো কত ভালো লাগছে, কত তরমুজ, মেলা তো তরমুজ। দাদা বৌদি কোথায় গেল, ফোন করো না। দেখো তুমি বলছিলে তো ভিড় নেই, এগুলো কি কারা ঘুরছে এগুলো? হ্যাঁ বিকালে ঘুরে এত হ্যাং।
বন্ধুরা আছে, সুজনকে ফোন করলাম আসেন।
একটু বরের হাতটা ছাড়ো না, একটু বরের হাতটা ছাড়ো না, ছেড়ো না গো।
তখন এসেছিলাম তো কেউ ছিল না।
হ্যাঁ তুমি এসছো দুপুরবেলা, রোদের সময় লোক আসবে এখন, এই বিকালবেলার সময় আসবে।
এটা যাবে তো।
দেখো বন্ধুরা কি সুন্দর ওয়েদার, বিকালবেলা দারুণ লাগে নদীর ধারে, কি সুন্দর হাওয়া হচ্ছে, কি দারুণ।
আমার লজ্জা বলে আমার মেরে দিচ্ছে। তুলে দাও তো।
প্রিয়া কাঁদছে তো, লিপস্টিক লাগানো হয়নি ওর।
কেন এখানে লিপস্টিক?
রবিকে বলো না এটা কিনে দিতে।
রবি তো খাচ্ছে লিপস্টিক।
রবি খুব ভালো, রবি ভালো, যা বলি তাই শোনে। এত সুন্দর ওয়েদার আর ফুরফুরে হাওয়া, কি বলবো বন্ধুরা, দারুণ লাগছে। হ্যাঁ আর প্রিয়ার কি হয়েছে, ফুচকা খাবে না, মুখ হাঁড়ি করে আছে।
চল যাই।
কি ও এরম বউ আর পাবে? আমরা বলছি লুকিয়ে পড়ি।
আমি বলেছি আমি বলে আমি না বলে ঘর চলো। দুবার ফোন করবো না ধরলে ঘর চলো।
হ্যাঁ পাগলা হয়ে যাবে।
বাবা।
কি সুন্দর ওয়েদারটা, দারুণ লাগছে।
যাবে না, আর করতে পারবে? এই নিয়ে নে, নিয়ে নে।
বল খেলার মাঠে যায়, ফাঁকার দিকে, ওখানটা একটু ফাঁকা হচ্ছে।
আমি ভেবেছি তোমরা হয়তো চলে গেছো। থাকো, যাওনি। হ্যাঁ হ্যাঁ, আজকে ঘুরে একদম দারুণ লাগছে। আমার বরটা নিয়ে আসবে না বলেছিল, কি বাজে। হ্যাঁ বাজা ঢাক, ওই তো ঢাক বাজাচ্ছে। হুম, রঙি তা মুখ হাঁড়ি করে আছো কেন সবসময়? মুখে হাসি নেই। এ আমার ড্রোন ক্যামেরাই দেখো, আমার ড্রোন ক্যামেরা। আমাকে কিছু কিনে দেবে না? কি গো, আমাকে কিছু কিনে দেবে না? জিজ্ঞেস করো, দাম জিজ্ঞেস করো না, ওইগুলো দাম জিজ্ঞেস করো। আইসক্রিম খাবে? খা খা, কিনে দাও। সোনা মা, সোনা মাকে দেখে আমি কত খুশি হয়ে গেছি। হ্যাঁ ও সোনা মা, কি মা, আমার নুনু, ও সোনা, এটা আমার সোনা মা, এটা আমার খেয়ে নাও সোনা মা। এদিকে একবার তাকাও সোনা মা। ঠিক আছে। হুম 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 হুম। এই গরম থেকে নাও জিলিপি, বাবা গোজা দেখো না। হ্যাঁ একটা মকা কিনে দাও না, ঘরে গিয়ে খাবো। আবার মা খেতে খেতে যাবো, আমি খাবো। কি লেগে আছে।
সত্যি বলছি ঘুরে খুব মজা করেছি, মজা হয়েছে। বিকালে মানে নদীর ধারে ওয়েদারটা খুব ভালো লাগে আমার ঘুরতে। আর আমার বরটা নিয়ে যেতে চায় না, খুব বাজে। আর আর হচ্ছে মঞ্জিষ্টার সঙ্গে দেখা হয়েছে, উফ মনটা আমার কি খুশি হয়েছে আমার সোনামাটাকে দেখে, সত্যি যেন মনে হচ্ছে কবে বাড়ি যাবো, ভাল লাগছে না, ঘরে যেতে ইচ্ছা করছে দাদা বৌদিকে দেখে। হুম, মনটা একদম খুশি খুশিতে ভরে গেল। বিকালের নদীর ধার জাস্ট দারুণ লাগে, ফুরফুরে হাওয়া আর জাস্ট দারুণ লাগে। ভাগ্যিস গিয়েছিলাম, ওকে জোর করে নিয়ে গিয়েছিলাম। আর হ্যাঁ, আমার ফোনে না জায়গা ভর্তি হয়ে গেছে, তোমরা প্লিজ আমার ভিডিওটা পুরো দেখো আর আমাকে সাপোর্ট করো, লাইক করো প্লিজ। তোমরা চাইলে আমি ইউটিউবে সাকসেস পেতে পারি, ভিডিও করতে ভালোবাসি, কিচ্ছু হয় না। প্লিজ তোমাদের সাপোর্ট চাই, প্লিজ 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 আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও আর আমাকে সাপোর্ট করো প্লিজ, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করবো। যার যার সাপোর্ট লাগবে আমাকে একটা কমেন্ট করবে, আমি সাপোর্ট করে আসবো। Okay, bye.